ছাত্র জনতার রক্তে কেনা জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি আজ। শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে সূচনা হয় গণতান্ত্রিক অভিযাত্রার। রাজপথে মানুষের উল্লাস, গণভবন সংসদ ভবনে দ্রোহের বহিঃপ্রকাশ। অর্জন ধরে রেখে আধুনিক বাংলাদেশ গড়ার তাগিদ বিশ্লেষকদের। বছর পেরিয়ে গেলেও অধরা জুলাই শহীদদের স্বপ্ন। পোশাকে লেগে থাকা ঘ্রাণে ছেলেকে আজও খুঁজে ফেরেন পিতা। বিচারের অপেক্ষায় শহীদ পরিবার। জুলাই ঘোষণাপত্র উপস্থাপনা আজ, পাঠ করবেন প্রধান উপদেষ্টা। মানিক মিয়া অ্যাভিনিউয়ে দিনভর থাকছে বর্ণাঢ্য আয়োজন। লালমনিরহাটে ভাঙন আতঙ্কে নদী তীরের মানুষ। ছাব্বিশ নদীর পানি বেড়ে নিচু অঞ্চলে প্লাবন, পানিবন্দী বারো হাজার পরিবার।